Guys, back to my channel Rakhi Bose. তো এই যে কোকো বোস ঝুটি বেঁধেছে, সেই ঝুটিটা খুলবে। এই দেখো কোকো, তোমার ঝুটিটা, ওদিকে যাও, ওদিকে যাও, হবে না, হবে না, মায়ের পেছন পেছন ঘুরবে। দেখো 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 কোকো, ওই দেখো, ওই দেখো, ঝুটি খুলেই ছাড়বে, ঝুটি বাঁধলে হবে না। দেখো কোকোকে কি কিউট লাগছে দেখো। কোকো, এ কোকো, তোর বাটিতে কি আছে? এই কোকো, তোকে ঝুটি বেঁধে দিয়েছি, ঝুটিটা খুলবে। ওই দেখো, কোনো মতে ও ঝুটি বাঁধবে না। ওই দেখো, এ কোকো, এ কোকো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ঝুটি বাঁধলে হবে না। তো দেখো এইবার দেখো, এই যে ঝুটি, এই যে, ওই দেখ,
এই ঝুটি বেঁধেছিস তুই?
এই দেখ ঝুটি বেঁধেছে।
ঝুটি বেঁধেছিস?
এই চল এবার খেতে দেবো। এই যে ওর বাটি, এবার আমার পেছনে পেছনে আসবে, ওর খিদে লেগেছে। এখানে জল গরম, আর এখানে এই বাটির জলটা ফেলে দিই। এই জলটা অর্ধেক আমি খাবো, ওই জন্য আমি জলটা গরম বসিয়েছি। আর ওকে একটু জল গরম দিলাম, ও খাবে। এই এখানে মুতে গেলি? দাঁড়া, দিয়ে ছাড়বি না, আমি বসি আগে, দাঁড়া।
কি সুন্দর লাগছে
কোকোর এই যে যত রাজ্যের ওষুধ পালা সব। বসো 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 বসো।
মুখ ঢুকে দিচ্ছে।
ও অনেক বোঝে, ও দুধ গুললে বসে থাকে, জানে গরম জল যাবে না, ছেড়ে দেবে, ছেড়ে বসো। এই দেখো,
ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। আলে গলা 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 গলা। আর ক্যাট দিব। বস, বস বস। এই শুয়ে ক্যাট দিব। কাট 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 কাট।
একটু ঘন হয়ে গেল, একটু পাতলা করি, একটু জল নিয়ে আসি।
ধরেছি কোকো বাচ্চাকে, কোকো বাচ্চাকে ধরেছি, ধরেছি, ধরেছি।
দাঁড়া, এই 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 এই, বাস বাস।
বসো কোকো,
না, খাবার বানাচ্ছি।
বসো এখানে, বসো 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 বলেছি। হ্যাঁ বসো বসো ওখানে বসো। হ্যাঁ গুড বয়, বসো ওখানে, বসো বসো। হ্যাঁ ওলে বাবালে, কোকো তো খুব বুঝদার ছেলে, ও জানে মা এখন ওর জন্য খাবার করছে, এই খাবারটা গরম। কোকো বসো বসো, ওয়েট করো,
Wait for time.
বসো বসো, হ্যাঁ বসো। কোকো দু চারটে জিনিস জানে, কিন্তু আবার পাগলা হয়ে যায় মাঝে মাঝে। খাবার টাইমে এ করে না, ও সুন্দর ওষুধ খায়। কী হলো বলো, আমি কি বললাম? বসো বসো, লোকে নয় বলবে কোকো বাজে। হ্যাঁ বসো বসো, দেবো তোমারই তো, ওকে জল নেই। বসো বসো, হ্যাঁ বসো বসো। তো কোকোর এখন খুব খিদে পেয়ে গেছে, বসো। এই দেখো কোকো পাগল হয়ে গেছে খাবার জন্য। সরো সরো, আমি যাই ওদিকে। এ বাবা, চামচটা পড়ে গেল। দাঁড়া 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 দাঁড়া, ইস। তো এই যে কোকোর খাবার, কোকো এখন খাচ্ছে আমার হাতটার জন্যে। এই দেখো ওর খাবার, ও জানে যে ও কি কি খাবে না খাবে, ও সব জানে। এটাতে থাকে ওর সারালাক্স, আর এটাতে দিই জল। তো এখন আর দেবো না, এখন যেহেতু সারালাক্স খাচ্ছে। কি সারালাক্স না কি ম্যারালাক্স আমি জানি না, উচ্চারণও করতে পারি না। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো। ও খাচ্ছে খাক। টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করে যেও। আর অনেক কিছু শেয়ার করবো যেদিন আমি বাড়ি থাকবো। ওর খুব ভালো ভালো মানে অনেক জিনিস আছে, সেগুলো তোমার সাথে শেয়ার করব। এখন যেহেতু পারছি না, তো চলো খেয়ে নিই, ওর খুব জোর খিদে পেয়েছে।